গতকাল সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসার পদে নিয়োগের যে বোর্ড মেম্বার প্রদীপ দেববর্মা আমাদের কাছে একটা কমপ্লেন করেছে যে নয় তারিখ তাদের একটা এক্সামিনেশন ছিল, কিন্তু আট তারিখেই তাদের যে আনসার কিটা যেটা আছে এটা আউট হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। এই বিষয়ে দুজনের বিরুদ্ধে কমপ্লেন দিয়েছে এবং আমরা একটা স্পেসিফিক মামলা নিয়েছি পশ্চিম থানায়, case number seventy oblique দুই হাজার চব্বিশ under section one twenty B, four eighteen, four twenty, three eighty one of I P C. F I R name একটি দুইজনকে দিয়েছে, সুজয় ঘোষ এবং চয়ন সাহা নামে দুইজনকে দিয়েছে। কেসের তদন্ত নেমে কেসের আয়ু চয়ন সাহাকে আমরা ডিটেন করেছি এবং তার জিজ্ঞাসাবাদ চলছে।
কবে মানে অ্যারেস্ট করেছেন?
আজকে আজকে দুপুরে তাকে আটক করা হয়েছে এই কেস কানেকশনের ব্যাপারে।
কোথায় বাড়ি তার?
তার বাড়ি অ্যাডভাইজার সমন্বিত,
কি করেন উনি?
কি করে সে?
সে জেরক্স দোকান আছে।
सो उसके पास कैसे आया? वो जेरोक्स दुकान ओन करता है तो उसके पास पेपर कहाँ से आया?
जो পেপার অ্যাকচুয়ালি কোয়েশ্চেন পেপার বানানোর জন্য তো মেম্বার যে চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান দাদা মোহন জমাতিয়া স্যারের কাছে ছিল, তাকে জেরক্স করার জন্য দেওয়া হয়েছিল।
কে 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 নাম স্যার?
চয়ন সাহাকে চয়ন সাহাকে জেরক্স করার জন্য দিয়েছিল বোর্ড চেয়ারম্যান দাতা মোহন জমাতিয়া।
কে নাম? হুম, দাদা মঞ্জুর।
ওখান থেকে এগুলো আউট হয়েছে।
মূলত এখন প্রাথমিক তদন্তে এটাই বোঝা যাচ্ছে এখান থেকে আউট হয়েছে।
अच्छा, दूसरा स्टेटस का क्या, दूसरा अरेस्ट का क्या स्टेटस है?
अभी हमारा इन्वेस्टिगेशन चल रहा है। हाँ, जो जो है इन्वॉल्वमेंट जो सोशल मीडिया में अपडेट किया है उन लोगों को भी हम लोग अरेस्ट करेंगे।